আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশে প্রবাসে কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের প্রত্যেককে মোবারকবাদ জানাই। প্রিয় বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্যতা জিন্দিগি কামনা করে আমি আরও একটি চমকপ্রদ স্বপ্নের ব্যাখ্যা নিয়ে হাজির হলাম। যে স্বপ্নের ব্যাখ্যাটা আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব সেটা খুবই গুরুত্বপূর্ণ মুমিন মুসলমানদের জন্যে। আমরা যে যেখানেই থাকি না কেন, যারা আমরা ইসলাম ধর্মের উপরে আছি, আমরা সাধারণত সুস্থতার মধ্যে থাকলে, টাকা পয়সার মধ্যে থাকলে, অনেক শান্তিতে থাকলে আল্লাহ তাআলার কাছে হাত তুলতে লজ্জাবোধ করি বা বিভিন্ন অজুহাত দেখিয়ে আল্লাহ তাআলাকে ডাকি না, দোয়া করি না। তো স্বপ্নে আমরা অনেকেই দোয়া করতে দেখি, যেটা আমার অপর চ্যানেলের মধ্যে সকলেই প্রশ্ন করেছেন, সেখানে আমি ভিডিওটা দিয়েছি, কিন্তু এই চ্যানেলে ভিডিওটি দেওয়া হয়নি। তো ভাবলাম আপনাদের সঙ্গে এই বিষয়টা আমরা আলোচনা করি। স্বপ্নে যদি আপনি দোয়া করতে দেখেন সেক্ষেত্রে কি কি ব্যাখ্যা হবে আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব। প্রিয় বন্ধুরা, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে দোয়া করতে দেখা উদ্দেশ্য সফল হওয়ার লক্ষণ। আপনি যদি স্বপ্নে দোয়া করতে দেখেন সেক্ষেত্রে আপনার উদ্দেশ্য সফল হবে এমনটা বোঝা যাবে। নিজের জন্য দোয়া করতে দেখা তার শুভ সমাপ্তি হবে ও নেক কাজ করবে এবং উদ্দেশ্য সফল হবে। কোনো নেককারের জন্য দোয়া করতে দেখা, অর্থাৎ কোনো ভালো মানুষের জন্য আপনি দোয়া করতেছেন, বুজুর্গ মানুষের জন্য দোয়া করতেছেন, এমনটা দেখলেন, জুলুম ও ফাসাদের প্রতি আকৃষ্ট হবে না, সৎ কাজের আদেশ করবে। খুবই চমৎকার। সৃষ্টিজীবের জন্য দোয়া করতে দেখা, আল্লাহ তাআলা যে সৃষ্টিগুলো আছে, সৃষ্টিজীবগুলো আছে, এর কোনো একটার জন্য আপনি দোয়া করতে দেখলেন, সৃষ্টিজীবের জন্য কল্যাণকর কাজ করবে এবং উদ্দেশ্য সফল হবে। বিশেষ কোনো দোয়া করতে দেখা, বিশেষ কোনো দোয়া করতে দেখা সন্তান জন্ম হবে। আল্লাহ তাআলার বাণী, ইদ নাদা রব্বাহু নিদাআন খফিয়া, স্মরণ করো যখন সে তার রবকে চুপিসারে ডাকলো। সূরা মারিয়াম আয়াত নাম্বার তিন। নেককার ও পরহেজগার হলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন এবং উদ্দেশ্য সফল হয়ে যাবে যদি আপনি বিশেষ দোয়া করতে দেখেন। যদি পাপিষ্ঠ হয় তাহলে তওবা করবে, কাফের হলে ইসলাম গ্রহণ করবে। নিবৃতে একমাত্র মনোযোগ সহকারে এবং বিশেষ কোনো দোয়া করতে দেখলেন সেক্ষেত্রে কি কি হবে সবগুলো আমরা বলে আসছি। তারপরও শেষের কয়েকটা বিষয় আমি বলি। যদি গুনাহগার বান্দা হয় তাহলে তওবা করবে, কাফের হলে ইসলাম গ্রহণ করবে। খুবই চমকপ্রদ। আশা করি আপনারা সকলেই স্বপ্নে দোয়া করতে দেখলে কি কি ব্যাখ্যা হতে পারে এ সমস্ত বিষয়গুলো বুঝতে পেরেছেন। এর বাহিরে যদি কোনো প্রশ্ন আপনাদের থাকে বা দোয়ার মধ্যে ভিন্ন কোনো কিছুভাবে অন্য কোনোভাবে দোয়া করলেন, এ সমস্ত বিষয়গুলো আমাদেরকে কমেন্টস করবেন, আমরা সেগুলোরও উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।